আর এবার নজর রাখবো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের দিকে। আজ থেকেই তো শুরু হয়ে গেল একরকম ভাবে মায়ের আরাধনা। আজ মহালয়া, এবং সেই মহালয়া সকালেই মূলত চণ্ডীপাঠের মধ্য দিয়ে দিন শুরু, আর তারপরেই গঙ্গায় গঙ্গায় তর্পণ চলছে। বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই যারা পূর্বপুরুষ তাদেরকে স্মরণ করেই পুজো অর্চনা এবং তার সঙ্গে সঙ্গে তর্পণ। বিভিন্ন জায়গায় ছবিগুলো লাগাতার যেমন আপনাদের সামনে আমরা তুলে ধরেছি, পাশাপাশি ক্যানিংয়ের ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে, পিতৃপক্ষের অবসান হয়ে বিভিন্ন জায়গায় ভট্টাচার্য পরিবার এবং সেই বাড়ির পুজো আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে আজ মহালয়ার দিন, যে মহালয়ার দিনেই দেবীর চক্ষুদান হয়ে থাকে এবং ক্যানিংয়ের ভট্টাচার্য পরিবারের চারশো চল্লিশতম বর্ষে তাদের এই পুজো এবার পা দিল। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনায় কার্যত পূর্বপুরুষদের স্মরণে যেমন গঙ্গার ঘাটে ঘাটে তর্পণ চলছে, সকাল থেকেই ঘাটে ঘাটে তর্পণের ভিড়। তর্পণ শব্দের অর্থ সন্তুষ্ট করা। পিতৃপুরুষকে জল, তিল, জব নিবেদনই তর্পণ। মন্ত্রোচ্চারণ করে কুশ, তিল মাখানো জল, চাল, দুধ, সাদা ফুল একত্রে নিবেদন করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। হিন্দু ধর্মে তর্পণের নানা প্রকারের উল্লেখ রয়েছে। দেবতর্পণ, ঋষি তর্পণ, মাতৃতর্পণ, ভীষ্মতর্পণ আরও অনেক। তবে পিতৃতর্পণই সবচেয়ে প্রচলিত। মহালয়াতে মায়ের চক্ষুদানের রেওয়াজও রয়েছে। বিভিন্ন বনেদি বাড়িতে এই দিনেই চক্ষুদান হয়ে থাকে দেবী প্রতিমার। মহালয়া দেবীর চক্ষুদানের রীতি যেমন ভট্টাচার্য বাড়ির পুজো, ক্যানিংয়ের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। চারশো চল্লিশতম বর্ষে পদার্পণ করলো এই ভট্টাচার্য বাড়ির পুজো। দেবীর আরাধনা শুধু না, একই সঙ্গে আজ মাতৃ প্রতিমাকে যেমন একদিকে সাজিয়ে তোলা হচ্ছে, ঠিক তার পাশাপাশি চক্ষুদানও রয়েছে রীতি মেনে। এছাড়াও বিভিন্ন বনেদি বাড়িতে এই আজকের দিনেই অর্থাৎ মহালয়ার দিনেই চক্ষুদান করা হয় মায়ের। চারশো চল্লিশতম বর্ষে ভট্টাচার্য বাড়ির এই পুজো। পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাজো সাজো রব গোটা ভট্টাচার্য পরিবারের যারা ছোটরা রয়েছে, বড়রা রয়েছে, প্রবীণরা রয়েছেন, প্রত্যেকে এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন। কার্যত শেষ মুহূর্তের প্রস্তুতি বলা চলে। একই সঙ্গে তুলির টানে ব্যস্ত রয়েছেন মৃৎশিল্পী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।